আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা অনেক দিন পর খুঁজে পেলাম আমাদের সেই রুনা আপুকে। চলুন রুনা আপুর মুখ থেকে শুনে আসি তাকে এতদিন মানে পাওয়া যায়নি কেন, কোথায় ছিল উনি? আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কোথায় ছিলাম? এখন একটু সুস্থ আছি। আমি অসুস্থ ছিলাম, তো আমি যখন এখানে ঢাকাতে আসছিলাম, আসার পথে বাসায় ফেরার সময় আমি অ্যাক্সিডেন্ট করছিলাম, মানে অটোতে, মানে মাথায় আঘাত পাইছিলাম। এতদিন আমি হাসপাতালে ছিলাম, তো এখন আল্লাহর রহমতে পুরোপুরি সুস্থ আছি। সেজন্য আপনার কাছে আমি আবার আসি, যে কারণ দীর্ঘদিন ধরে আমি অনেক ভিডিও বানিয়েছি, তো এখন একটা মনের মানুষ আমি পাইনি।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, এখন যদিও বা মনের মানুষ আপনার জন্য ওয়েট করতেছিল, অনেকেই ই করতেছিল, কিন্তু আপনি অসুস্থর কারণে আপনার কোনো খোঁজ পাই নাই, যার জন্য আপনাকে আমরা মানে কিছু জানাইতেও পারি নাই। তো এখন আসছেন, অনেকেই জানে যে আপনি নেই, তো আমরা এই ভিডিওটা করতেছি সবার মাঝে দেওয়ার জন্য যে আপনি এখানে আসছেন। যদি কারোর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাকে তারা খোঁজ করবে, এই তো?
অবশ্যই।
আচ্ছা যাই হোক, আপনি অসুস্থ মানে হয়েছিলেন কিভাবে?
মানে ওই যে বললাম ঢাকাতে আসলাম, ঢাকার থেকে ফেরার সময় মানে অটোতে সামনে হলো ই ছিল, বিট ছিল, ড্রাইভারে দেখেনি, পরে জোরে চালাইছে না, পরে ধাক্কা খায় আমার মাথা মানে মাথায় আঘাত পাইছিলাম।
আচ্ছা, মানে মাথায় আঘাত পাইছিলেন।
ছয়টা সেলাই দিয়েছিলাম। তো এখন আমি আল্লাহর রহমতে পুরোপুরি সুস্থ আছি, অনেক অসুস্থ ছিলাম।
আচ্ছা যাই হোক, আমাদের দর্শক বন্ধুরা আপনাদের আপনার ভিডিও অনেক দেখছে, আবারও আপনার ভিডিও দেখবে আশা করতেছি। এখন যদি আপনাকে কেউ এই মুহূর্তে ভিডিও দেখার সাথে সাথে যদি আপনাকে কেউ ভালোবাসার প্রস্তাব কিংবা বিয়ের প্রস্তাব দেয়, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনি কি রাজি হবেন নাকি তাকে ইগনোর করে চলে যাবেন?
হ্যাঁ, আমি তো বিয়ে করার জন্য আপনাদের কাছে আমি বারবার এই যে এই বিজ্ঞাপনে আমি আসি, ঠিক আছে, কিন্তু আমার তো মনের মানে সাধনা এটা যে অবশ্যই কেউ না কেউ তো আমার জীবনে আসবে, আমি এটা চাই তো তাড়াতাড়ি আসুন। আর আরেকটা কথা, আমি কেমন ছেলে চাচ্ছি আবারও আমি বলতাছি, দেখা যায় অনেকে দীর্ঘদিন ধরে প্রবাসে থাকে, অনেকের বউ মরে যায়, বউ চলে যায়, কিন্তু বউ থাকলে হবে না, কারণ আমি চাই না যে একটা নারী হয়ে নারীর সংসার নষ্ট করতে। আর বয়স যেমনই হোক, চল্লিশ হোক পাঁচচল্লিশ হোক পঞ্চান্ন বছর হলো আমার সমস্যা না, যেমন আমার বয়স তেত্রিশ বছর।
ও আচ্ছা, আপনার বয়স তেত্রিশ বছর।
জি
আচ্ছা যাই হোক, অনেক অনেক ভাইয়েরা আছে, অনেক ভাইয়েরা আছে যারা প্রবাসে থাকে, অনেকের বউ অসুস্থ আছে, সেক্ষেত্রে যদি আপনাকে মানে দ্বিতীয় স্ত্রী হিসেবে,
হ্যাঁ, বউ যদি অসুস্থ থাকে, উনি যদি বলে যে হ্যাঁ তুমি বিয়ে করো, তাহলে এরকম হলে হবে, কিন্তু বউ মানে সুস্থ আর বউ রেখে আমার বিয়ে করলো এরকম হলে হবে না।
আচ্ছা অনেকে তো ভাবে যে এখানে মেয়েরা এসে প্রতারণা করে, আসলে আপনি কি সেরকম কিছু করবেন?
না না না।
আপনি কি রিয়েল একজন মনের মানুষ চাচ্ছেন, সত্যিকারের মনের মানুষ?
হ্যাঁ অবশ্যই, সত্যিকারে মনে মাঝে। আরে ভাই, বিয়ে কি কখনো এই মজা করে করে? আর আজকে বিয়ে করলাম কালকে ছাড়লাম, এরকমটা তো না। বিয়ে মানে তো বিয়ে, বিয়ে মানে সারা জীবন একটা মেয়ে সংসার করার জন্য, ঘর বাঁধার জন্য করে। আমি এমন একটা মানুষ চাচ্ছি যে সারা জীবন আমাকে যে ভালোবাসবে, মানে আমার কেয়ার করবে, মানে সারা জীবন আমার সঙ্গে একসঙ্গে এক ছাদের তলে থাকতে পারবে। আমার টাকা পয়সাও আমার নেই, আর আমি এরকম টাকা পয়সা দিতেও পারবো না, আর আমার টাকার পয়সার কোনো লোভ লালসা নেই।
তো আপ
আমি এরকম কোটি টাকার মালিকদের ছেলেকে চাচ্ছি না যে আমার টাকা পয়সা গহনা লাগবে, শুধু একটা গরিব হলেও হবে, যেমন আমি গরিব মানুষ, এরকম হলেও হবে।
হ্যাঁ, বুঝতে পারছি, আপনার কথাটা অনেক ভালো লাগছে। তো আজকে কিন্তু শাড়িতে আপনাকে হ্যাপি লাগতেছে।
ধন্যবাদ ভাইয়া,
আসলে আপনার এই শাড়ি পরাতে আসলে আজকে আমি দেখতেছি যে কেউ না কেউ আপনার জন্য পাগল হবে ইনশাল্লাহ।
আপনি দোয়া করেন আমি যেন তাড়াতাড়ি একটা স্বামী পেয়ে যাই।
দোয়া করি, অবশ্যই দোয়া করি। আর দর্শক ভাইয়েরা যারা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে আমার এই আপুটার জন্য ভালো একটা মনের মানুষ পাই, ভালো মনের একজন মানুষ পাই।
হ্যাঁ, আর একটা কথা, যারা শুধু বিয়ে করবেন তারা শুধু স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওটা ভাইয়ার নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা পেয়ে যাবেন। অযথা কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না, যারা শুধু বিয়ে করতে চান তারাই শুধু যোগাযোগ করবেন।
হ্যাঁ, আসলে সত্য কথা, আমাদের স্ক্রিপ্ট মানে যে আমাদের স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটি আছে ওই নাম্বারটি হোয়াটসঅ্যাপ এবং ইমো। আর বাংলাদেশে বর্তমান ইমো ইমোটা একটু ভালো চলতেছে, হোয়াটসঅ্যাপটা একটু কঠিন, কল আসে না, কলে আসলে কথা বলা যায় না। সবাই আমাকে ইমোতে নক করবেন, এই আপনার সাথে যদি কথা বলতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। কেউ ভিডিও কল দেবেন না, ভিডিও কল দিলে ব্লক মারতে বাধ্য হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।